তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. আরেকটা লাইভ নিয়ে চলে আসলাম। তো একটা ইম্পর্টেন্ট টপিক, যেটা আমাকে একজন SMS করেছে যে দাদা ভাই, আমি সুপারভাইজারের এক্সাম দিতে যাচ্ছি অনেক কয়েক বছর থেকে, তো আমি সুপারভাইজার এক্সাম দিতে পারছি না বা আমার কাছে সিএসসি সেন্টার নেই, তো নিতে পারবো সেটা একটু আমাকে জানাবেন। তো সেই টপিকেই ভিডিওটা। তো সবার প্রথম বলছি যে আপনারা শুধু সিএসসি নিলেই যে আধার সেন্টারটা পাবেন না, আধার সেন্টারটা পাবেন না সেটা না। তো আপনারা আধার সেন্টার পাই যাবেন। তো আধার সেন্টার নেওয়ার জন্য যেগুলো গাইডলাইন, সেই গাইডলাইনগুলো আপনাকে নিয়মিত করতে হবে, তো ওটা মাথায় রাখবেন। তো ভিডিওটা চলছে, তো আপনারা একটু জানাবেন যদি ভিডিও কোয়ালিটিটা একটু খারাপ হয় তো আমাকে জানাবেন, আমি ভিডিওটা ঠিক একটু ভালো করে করার চেষ্টা করব। তো চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো যারা আধার সেন্টার নেই, যাদের আধার সেন্টার নেই বা আধার সেন্টার নিতে যাচ্ছেন কিন্তু আপনার সিএসসি সেন্টার নেই, তো আপনি যদি চান যে আপনার অনলাইনে সব আছে, অনলাইনে যদি দোকান আছে, তো আপনি সিএসসি সেন্টারটা নিতে পারেন। সিএসসি সেন্টারটা নিতে পারেন। সিএসসি সেন্টার নিলে আপনার খুব একটা যেটা গভর্নমেন্টের একটা আইডি, যেটা হচ্ছে মনে করো সিএসসিটা হচ্ছে টোটালি, এটা হচ্ছে যেটা নরেন্দ্র মোদির একটা এটা পোর্টাল, সেই পোর্টালে গ্রামের যে মানুষগুলা সেইখান থেকে সুযোগ সুবিধা পায়, ঠিক আছে, সেটা আমরা প্রোভাইড করি। তো তার জন্য সিএসসি সেন্টার থেকে আমরা সব কিছু পাই এবং সিএসসি সেন্টার একটা বেস্ট প্ল্যাটফর্ম। যেরকম মমতা ব্যানার্জির একটা প্ল্যাটফর্ম আছে, সেটা হচ্ছে কি যেন সহায়তা কেন্দ্র। তো সহায়তা কেন্দ্র একটা মমতা ব্যানার্জির, আর এটা হচ্ছে টোটালি দুইটাই সহায়তা কেন্দ্রই যেরকম কাজ হয় তার থেকে বেটার কাজ আমি ভাবি সিএসসিতে হয়। সহায়তা কেন্দ্রে যা কাজ হয় তার থেকে বেটার কাজ আমাদের সিএসসি সেন্টারে হয়। তো সিএসসি সেন্টারে নতুন নতুন আপডেট আসে। সিএসসি সেন্টারে আমাদের সিএসসি সেন্টার যদি থাকে, তো সিএসসি সেন্টার থাকলে আমাদের অন্য কোথাও যাওয়ার দরকার নেই, আমাদের এক জায়গায় হয়ে যায়। আর সিএসসি সেন্টার যেখানে থাকে না, অনেক অনেক পোর্টালে গিয়ে যেরকম ধরুন কেউ যদি প্যান কার্ড করে, প্যান কার্ড করলে তার আলাদা একটা আইডি পাসওয়ার্ড লগ ইন করতে হবে, ঠিক আছে। আর আমাদের সিএসসি সেন্টার থেকে কি ওইখান থেকেই এনএসডিএল, ওইখান থেকেই আমি যেমন আপনাদেরকে দেখাই, তো ওইখান থেকে দেখবেন। তো এখান থেকে আমরা যদি গুগল ক্রোমে সার্চ মারি, তো গুগল ক্রোমে সার্চ মারলে আমরা ইউটিআই প্যান কার্ডটাও এখান থেকে পাবো। এখান থেকে আমরা সমস্ত কিছু প্যান কার্ড পেয়ে যাব, বুঝলেন। তো আমরা যদি প্যান কার্ড লিখি, তো প্যান কার্ড লিখলে হয়তো আসবে না, তো আমরা এটা আলাদাভাবে সার্চ করব। তো আমরা ইউটিআই লিখব, ইউটিআই লেখার পর আমরা যদি প্যান কার্ড সার্চ মারি, এখানে দেখতে পাচ্ছেন PAN card document tracking এবং এখানে প্যান কার্ড সার্ভিস এবং বাকি যে ইনফরমেশন এবং UTI PAN card services Aadhaar online, মানে যেগুলো আধার অনলাইন চলে সেগুলোর মধ্যে। তো আমরা আজ পর্যন্ত এগুলো এখনও ক্লিক করিনি, কারণ আমাদের অ্যাক্টিভ করা একবারই ছিল। তো আজকে আমি ক্লিক করলাম। তো ক্লিক করার পর আমাদের সামনে আরেকটা ইন্টারফেস চলে যাবে। তো এখানে আমরা থাকবে, তো এখানে আমরা সিএসসি আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো। তো সিএসসি এবং পাসওয়ার্ডটা দিয়ে আমরা লগ ইন করবো। শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের জন্য আমি লাইভ দেখাচ্ছি, ঠিক আছে? লাইভ দেখাচ্ছি, আপনারা একটু জাস্ট লক্ষ্য করবেন, ভালো করে দেখবেন যাতে আপনার কোনো বুঝতে প্রবলেম না হয়। আর শেষ পর্যন্ত থাকবেন। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর যারা ভাবছেন যে আমার ডকুমেন্ট আপডেট করতে প্রবলেম হচ্ছে বা আপনারা সিএসসিতে কোনো কিছু কাজ হচ্ছে, তো এই প্রবলেমটা আমি আজকে টপিকে কথা বলি। এটা হচ্ছে মনে করুন আপনি যে কোনো একটা পেনিয়ার বাই বা স্প্রাইস মানি বা ফিনো থেকে ইউটিআই যেটা প্যান কার্ড আইডি, সেই প্যান কার্ড আইডি ক্রিয়েট করেছেন, UTI PAN card ID create করেছেন আগেই দেখতে পাচ্ছেন এটা ইউটিআই প্যান কার্ড আইডি যখন আপনারা আগেই ক্লিয়ার করেছেন বা আগেই যে কোনো অ্যাপস থেকে স্প্রাইস মানি হতে পারে, সিএসপি যে কোনো স্প্রাইস মানি হতে পারে, পেনিয়ার বাই হতে পারে, সেটা আপনার ফিনো পেমেন্ট ব্যাংক হতে পারে বা আলাদা আলাদা রিটেলার আইডির থেকে আপনারা যেটা প্যান কার্ড আইডি পেয়েছেন তার জন্য আপনার এখানে প্রবলেম আসবে। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন ক্লিক here, এখানে যদি ক্লিক করি তো ক্লিক করলে আমাদের সামনে একটা ইন্টারফেস আসবে। তো আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনার সামনেও সেম টু সেম ইন্টারফেস আসবে। তো আমরা লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করার পর এরকম একটা SMS দেখবে সাকসেসফুল। তারপরে আমরা ক্যান্সেলে ক্লিক করবো। ক্যান্সেলে ক্লিক করার পর রিডাইরেক্ট করে দিল। রিডাইরেক্ট করলো কেন? কারণ আমাদের যে আগে অলরেডি ছিল সেটার জন্য আমাদের ক্লিয়ার এটা এখান থেকে আমাদের ব্যাক করলো। তো আমরা আগে অলরেডি বানিয়ে নিয়েছি, তার জন্য আমাদেরকে একটা কাজ করতে হবে, যেটা আমরা স্প্রাইস মানি থেকে পাইছি বা পেনিয়ার বাই থেকে পাইছি সেখান থেকে আমাদেরকে ইউটিআই প্যান কার্ডটা বানাতে হবে। এখানে শুধু আমরা একটাই প্যান কার্ড করে করতে পারবো, এনএসডিএল। তো আমরা এনএসডিএল যদি লিখি, ঠিক আছে, এনএসডিএল লিখলে আমাদের প্রথমে যেটা ইন্টারফেস সেখানে চলে যাবে। তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমাদেরকে এখানে সেম টু সেম এই যে ডিজি লক, তো সরি ডিজি লক, এখানে ডিজিটাল লগইন, এখানে আমরা ক্লিক কানেক্ট এখানে করব। করার পর এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে আরেকটা ইন্টারফেস চলে আসবে। তো এটা যারা এখনো পর্যন্ত জানেন, তো এই জায়গাটা যদি আপনারা থাকেন, তো অলরেডি আমার একটা ভিডিও বানাচ্ছিল, তো এই জায়গাটাতে যদি থাকেন দেখতে পাচ্ছেন আমার সাকসেসফুল হয়েছে কয়টা এবং পেন্ডিংয়ে নেই, পেন্ডিংয়ে থাকেই না, এখানে বলা যায় পেন্ডিংয়ে থাকেই না, ডাইরেক্টলি সাকসেসফুল হয়ে যায়। এবং এই অ্যাপ্লিকেশনগুলো প্রতিটাই যদি আমার পেমেন্ট কাটতো 1400 টাকা আমার এখানে 1400 টাকা আমার ফাইসে যাইতো, বা সেটার জন্য আমাকে SMS করতে হতো বা টোকন করতে হতো, ঠিক আছে। আর এখানে আমি যদি ক্লিক হেয়ারে ক্লিক করি, ক্লিক করলে আমার যে পুরানা ওল্ড যেটা ছিল সেখানে আমি চলে যাবো। তো এখানে আমি যাবো না, এটাই আপনাদেরকে দেখালাম। আর যারা প্যান কার্ড আপডেট করতে যাচ্ছেন তো এখান থেকে অপশন পেয়ে যাবেন। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আগে আমরা অপশনটা আলাদা রকম পাইছি, তো এখন এখানে দেখতে পাচ্ছেন কারেকশন। তো কারেকশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা সব থেকে বেস্ট হবে যদি কাস্টমার বলে যে আমি আধার কার্ডের ফটো দিব না, তাইলে তুমি এই যে ই সাইন বেস্ট এটাই আপনারা করবেন, এখান থেকে সিলেক্ট করবেন, তাইলে আপনারা ফটো আপলোড করতে পারবেন এবং আধার কার্ডটা আপলোড করতে পারবেন। আর যদি কাস্টমার বলে যে না আমার ফটো যেটা আছে সেটাই আসবে, অসুবিধা নেই। তো আমি আমার ফটোর সাথে কোনো কানেকশান নেই, আমাকে শুধু প্যান কার্ডটা এমার্জেন্সি লাগে। তো আপনারা ইকেওয়াইসিতে ক্লিক করবেন। ইকেওয়াইসিতে ক্লিক করার পর এখান থেকে আপনারা কারেকশান অপশানটা সিলেক্ট করবেন, এখানে প্যান কার্ড নম্বরটা দিয়ে দেবেন। তারপরে এখানে আপনারা এনএসডি ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনারা বাড়িতেও প্যান কার্ড চান আর শুধু ই প্যান কার্ড চাইলে নিচেরটা, তো আমরা দুইটা প্যান কার্ডই নিব, একটা অনলাইনে আসবে একটা আমাদের। তারপরে এখানে নামটা লিখতে হবে, এখানে আপনার ডেট অফ বার্থটা দিবেন। তারপরে এখানে আপনার ফোন নম্বরটা দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আপনারা ইমেল আইডিটা দিয়ে দিবেন। তো আমি এনএসডিএলে কীভাবে নতুন পোর্টালে কীভাবে প্যান কার্ড অ্যাপ্লাই করে ফুল একটা ভিডিও নিয়ে চলে আসবো, সেটা নিয়ে আপনারা পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলে এবং লিঙ্কটাও আমি দিয়ে দেবো। তো আমি এখান থেকে যখন আমরা এগুলো সমস্ত কিছু ফিল হয়ে যাবে এখান থেকে সাবমিট করবো। সাবমিট করলেই আপনাদের সামনে ইন্টারফেস চলে আসবে। আর যখন প্যান কার্ড কারেকশনে আসবেন, প্যান কার্ড কারেকশনে আসলে এই যে দেখতে পাচ্ছেন ইন্টার প্যান নম্বর, ঠিক আছে, এখানে প্যান নম্বর দিয়ে দিবেন আর ই সাইনিং ক্লিক করবেন। আর এই ফার্স্ট অপশানটা সিলেক্ট করলে, ফার্স্ট অপশানটা আপনারা যদি সিলেক্ট করেন কাস্টমারকে বলবেন যে কাস্টমার, কোনো কোনো কাস্টমার এরকম ধরনের থাকে যে কাস্টমার বলবে যে আমার আধার কার্ডের ফটোটা কেন, সে ওটা বাচ্চা ফটো, এরকম অনেক কিছু হতে পারে। আর কোনো কোনো কাস্টমার ওরকম করে না, যেটা কাস্টমারের প্যান কার্ডের উপর ডিপেন্ড করে। তো কাস্টমার বলে যে আমার এটা পুরানা ফটোটা আসছে, তো এটা ফটো আমি চেঞ্জ করবো। কোনো কাস্টমার আছে আপনাকে আপনি সাইন করে দিলেন, তারপরে কাস্টমারের প্যান কার্ডটা হয়ে গেল, তারপরে হয়ে গেল। তো তারপরে কাস্টমার হয়তো বলবে যে দাদা আমার এটা কারেকশন করে দিন, তো সেটা আপনারা দিতে পারেন, এটা কোনো ম্যাটার না। তো আমি আরেকটু পরে লাইভটা আসছি, তো একটু লাইভটাতে আমি তো আপনারা লাইভ থেকে কেউ যাবেন না। আমার একটা ফোন আসছিল, তার জন্য আমি ফোনটা কেটে দিলাম, তো কোনো ব্যাপার না। আর যারা এটা প্রবলেম ফেস করেছেন তো অলরেডি করে নেবেন, আর যার প্রবলেম হচ্ছে আপনারা আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি সেই রিলেটেড ভিডিও বানাবো। তো এখন আমি চলে আসি। তো যারা ভাবছেন যে আমার আধার সিএসসি সেন্টার নিয়ে আমি ব্যাংক বিসি নিয়ে কাম করব বা আধার সেন্টার খুলবো, তো আধার সেন্টার খোলার জন্য আপনাকে আপনি যদি সিএসসি সেন্টার নেন তাও কোনো অসুবিধা নেই, কিন্তু আপনাকে সবার প্রথমে একটা ব্যাংক বিসি নিতে হবে, ব্যাংক বিসি নিতেই হবে, ব্যাংক বিসি না নিলে আপনার হবে না। তো ব্যাংক বিসি নেওয়ার জন্য আপনার যদি চেনা জানা থাকে তো ব্যাংক বিসি সেভাবেও নিতে পারেন, বা অনলাইন অ্যাপ্লাই করতে পারেন, বা অনলাইনে অনেক অনেক সাইট আছে যেটা আমার অলরেডি একটা ভিডিওয়ে বলা আছে, সেই সাইট থেকে আপনারা নিতে পারেন। তারপরে আমি চলে আসি, যখন আপনারা ব্যাংক বিসি হয়ে গেল তো আধার সুপারভাইজার এক্সাম দেবেন। আধার সুপারভাইজার এক্সাম দেওয়ার জন্য আপনারা গুগল ক্রোমে আসবেন, লিখবেন কি আধার সুপারভাইজার। তারপরে এখানে আপনারা এটা যদি না লেখেন কোনো অসুবিধা নেই, আধার সুপারভাইজার এক্সাম পিডিএফ, পিডিএফটা আমরা সেই পিডিএফটা না, এটা হচ্ছে আমাদের একটা অথরাইজ লেটার, তো আমরা অথরাইজ লেটার লিখিনি। তো নিচে আমরা আসবো এখান থেকে, তো এখান থেকে নিচে আসবো, এই যে নিচে অপশান একটা পেয়ে যাবো, ঠিক আছে, ইউটিআই দেখতে পাচ্ছেন, এটা আপনারা এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখান থেকে 4-5টা মনে হয় পাতা আসবে। তো তারপরে নিচের পাতাটা যেটা অথরাইজ লেটার বলে, তো এই যে অথরাইজ লেটারটা, এটা অলরেডি অনেক ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো তারপরও আমি এটা দিয়ে বেশি কথা বলবো না। তো সবার প্রথম আপনার এখানে দিয়ে দিবে ডেট, ঠিক আছে, এখানে ডেটটা দিয়ে দিবে। তারপরে এখানে আপনার লেটার নম্বরটা দিয়ে দিবে। লেটার নম্বর মানে এটা যেটা যে কোড দিচ্ছে তোমাকে। আর এখানে তোমার নাম থাকবে, তোমার ফাদার্স নেম থাকবে, তোমার আধার কার্ড নম্বর থাকবে, এবং এখানে কোড থাকবে, ব্যাংক কোড, এবং এখানে ব্যাংকের নাম থাকবে, এবং যেই ব্যাংকের আপনার কোড পাচ্ছেন সেখানে এখানে লিখে দিবে। এবং আপনার একটা এখানে ফটো থাকবে, ফটোর উপরে একটা সিগনেচার, একটা সিল থাকবে, সেম এখানে একটা সিল থাকবে আর একটা সিগনেচার থাকবে, ঠিক আছে। তো এটা অথরাইজ লেটার আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান তো নিতে পারেন, বাই পোস্টে চলে যাবে। তো অথরাইজ লেটার নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যারা Aadhaar supervisor exam registration করতে চায়, তো আমাদের রেজিস্ট্রেশন করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। রেজিস্ট্রেশন এবং পিডিএফ আমরা ফুল প্রোভাইড করে দিব। আর যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আর যারা আধার সুপারভাইজার এক্সাম দিতে চায়, আধার সুপারভাইজার এক্সাম দেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। কিন্তু ভাববেন না যে আমরা এক্সাম টেক্সাম এরকম হয় না। অলরেডি আমরা রেজিস্ট্রেশন করে দেবো এবং যা যা কোশ্চেন আসবে তার পিডিএফটা আপনাকে প্রোভাইড করে দেবো এবং রেজিস্ট্রেশন কীভাবে কমপ্লিটলি করে দিব সেটা আমরা করে দেবো। আর অথরাইজ লেটার যদি আপনারা নিতে চান, অথরাইজ লেটার আপনাকে নিতে হবে, কিন্তু অথরাইজ লেটার নেওয়ার জন্য কিছু মাত্র পে করতে হবে, সেটা আপনার মাথায় রাখবেন। যে ফ্রি হবে তার জন্য SMS করবেন, ফোন করবেন, সেটা না, আপনারা এটা কিছু পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর অথরাইজ লেটারটা পাবেন। তো অথরাইজ লেটার নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। অথরাইজ লেটার আপনারা বাই পোস্টে এবং অনলাইন একটা পিডিএফ পেয়ে যাবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর দেখতে পাচ্ছেন আপনারা এই ফর্মটা প্রিন্ট আউট করে নেবেন। আর যদি আপনারা আমাদের কাছ থেকে নেন তো আপনাকে ফর্ম কোনো কিছু লাগবে না। আর যদি আপনারা ভাবেন যে আমি আশেপাশে কোনো ব্যাংক থেকে নিব অথরাইজ লেটারটা, তো আপনারা এটা প্রিন্ট আউট করে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর আপনার ব্যাংকের সাথে কথা বলতে পারেন। আর ব্যাংক বিসি নেওয়ার জন্য আপনারা যে কোনো, আমি আজ পর্যন্ত দেখিনি, আমি সিএসসি থেকে দেখাচ্ছি, আজকে আমি একটু আলাদা ধরনের দেখাচ্ছি। তো ব্যাংক বিসি নেওয়ার জন্য তো আমরা সার্চ করব। তো সরি, আমাদের ভুল হলো একটা, আমরা ব্যাংক বিসি নেব। তো তার জন্য আমরা ব্যাংক লিখে আমরা বিসি লিখব। তো বিসি লেখার পর আমরা যে কোনো সাইটে যাব। তো এটা আমি যে কোনো সাইটে গিয়ে আমি সার্চ করবো। সার্চ করার পর এরকম ইন্টারভিউ। তো আমি সিএসসি থেকে নিব না, আদার্স যেটা অন্য সাইট থেকে সেই সাইট থেকে নেব। তো আমি এখান থেকে স্টেট ব্যাংক দেখতে পেলাম, স্টেট ব্যাংকের উপর ক্লিক করি। স্টেট ব্যাংকের উপর এরকম ইন্টারফেস, তো আমি এটাকে ক্লিক করবো। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন ওদের সাইট দেওয়া আছে, তো সাইটে আসবো। তো সাইটে আসার পর এরকম ইন্টারফেস আসলো। তো এখান থেকে আমি এখান থেকে তো কোনো কিছু ফর্ম পাচ্ছি না, তো এখান থেকে কোথার থেকে, তো এখান থেকে হয়তো এই যে ডিস্ট্রিক্ট যেটা ম্যানেজার সেটার সাথে মনে হয় যোগাযোগ করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। তারপরে এখান থেকে আমাদের আবার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হলো। সিলেক্ট করার পর এখানে সার্চ now click করলাম। তারপরে এখান থেকে আমাদের নাম শো করলো। এখান থেকে ইমেল আইডি, মোবাইল নাম্বার আপনারাও সেমভাবে বার করতে পারবেন। এগুলো হয়তো নর্মালি এটা সিএসসি থেকে, তো আমি সিএসসি থেকে করবো না, আমি তার জন্য ব্যাগে চলে যাবো। তো আবার ব্যাগে চলে যাবো। ব্যাগে চলে যাওয়ার পর আমরা ইউনাইট থেকে ব্যাংক অফ ইন্ডিয়া এখান থেকে করতে চাইলাম, কিন্তু এটাও সিএসসি থেকে আসবে। তো আমরা সিএসসি থেকে নেবো না, আলাদা অন্য কোনো সংস্থা থেকে নেব। তো তার জন্য আমরা এখানে আদার্সের উপর ক্লিক করব, ব্যাংক বিসি এখানে আমরা ক্লিক করবো। তো এখানেও সিএসসি থেকে আসছে। তো আমি এটা এখান থেকে ব্যাক হয়ে যাবো। তো আর একটা পোর্টালে আসলাম, সেই পোর্টালে ক্লিক করবো। তো পোর্টালে ক্লিক করার পর আমার সামনে একটা বিজনেসের ইন্টারফেস চলে এলো। তো ব্যাংক বিসিএসএস এখানে লেখা থাকলো, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখি কী রকম ইন্টারফেস আসতো। তো আপনারা এখান থেকে বলছে যে আপনারা ব্যাংক সার্চ করতে পারেন, A to Z service হবে। তো এখান থেকে আপনারা ব্যাংক সিলেক্ট করবেন। তো ব্যাংক সিলেক্ট করার আগে আপনারা এখান থেকে আপনার জায়গাটাকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে কি বলছে, সার্চ বাই। তো এখান থেকে আপনারা যে কোনো কিছু একটা, তো এখান থেকে ব্যাংক দেখাচ্ছে না, তো আমি একটু সার্চ করলাম। তো এখান থেকে ব্যাংকের নাম না, এখানে কি যেন সার্চ করতে বলছে। তো এখান থেকে আমি জানি না, এটা র্যান্ডামলি আপনাদেরকে দেখাচ্ছি যারা নতুন নেবেন। তো আমি গুগল ক্রোমে ব্যাগে আসবো। ব্যাগে আসার পর আমি একটা সাইটে যাব, যে সাইটে আমি একটা সাইট বলেছি, সেই সাইটটার যেন নাম কি আমার অতটা মনে নেই। তো আমি একটা সাইট পেয়ে গেলাম, ইউনাইটেড ব্যাংক। তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এটা ভেরিফাই হচ্ছে। তো ভেরিফাই হতে আমরা একটু ওয়েট করব। তো ভেরিফাই হওয়ার পর কি দেখাচ্ছে আমরা সেটা দেখব। তো ভেরিফাই সাকসেসফুলি, তারপর এখানে আসলো। তো এখানে দেখতে পাচ্ছেন এদের এখানে ডাইরেক্টলি বলা আছে business bank BC model. তো এখানে অ্যাপ্লাই now click আছে। তো অ্যাপ্লাই নাওয়ার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসছে। তো এখানে আমি অ্যাপ্লাইয়ে ক্লিক করবো এবং এখানে অ্যাপ্লাই করার পর আপনারা ট্র্যাকিংও করতে পারবেন, খুব ভালো একটা সার্ভিস। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনার ইন্টারফেস এরকমটা আসলো। তো এরকমটা আসলো, এখানে কি কি বলছে, full name, full mobile number, email ID, এবং এখানে আপনার কি বলেছে, এখানে আপনার কাস্টমার, তারপরে এখানে তোমার নিচের দিকে পিনকোড, তারপরে সিটি, তারপরে এটা প্লাস করে এখানে সাবমিট করতে বলছে। মানে এখানে আপনি অ্যাপ্লাই করছেন সেটা না, এখানে আপনার যাবতীয় ইনফরমেশন দিবেন, ওরা আপনাদেরকে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে, এটা হলো ব্যাপার। তারপরে এখান থেকে আপনারা ট্র্যাকিং করতে পারবেন। তো ট্র্যাকিংয়ে ক্লিক করার পর আপনার অ্যাপ্লিকেশন নাম্বার থাকবে, সেটা দিয়ে ট্র্যাকিং করতে পারবেন, বা খুব ভালো। তো আমরা এখান থেকে ব্যাগে
ও কাকু, সন্তোষী পুজো।
সরি, আমার যেটা পুরানো একটা স্ট্যান্ড ছিল সেই স্ট্যান্ডে আমি ফোনটা ফিক্স করেছি, ফিক্স করার পর ফোনটা আমার হাত থেকে পড়ে গেল। তো সেটা নিয়ে কোনো ব্যাপার না। তো আমি আবার ভিডিওটা শুরু করছি যেখান থেকে শেষ হয়েছে। তো তারপরে এখান থেকে আপনারা অ্যাপ্লাই মানে এখান থেকে যাবতীয় ইনফরমেশানগুলো যাবে, তো আপনাদেরকে তারপর কন্ট্যাক্ট করবে, ঠিক আছে। তো তারপর কন্ট্যাক্ট করবে, এটা গেল। তো আমার ফোনটা হাত থেকে পড়ে গেছে, তার জন্য I am so sorry. আমার স্ট্যান্ডটা পুরানা একটা, তো এখান থেকে পড়ে গেছে। তো এখান থেকে ব্যাংক বিসি নেওয়ার জন্য হয়তো সিএসপি নেওয়ার জন্য অনেক সাইট আছে। তো এখানে আমি সাইটে ক্লিক করলাম। সাইটে করার পর এখানে আমি গুগল ক্রোমে এখন আসছে কি ব্যাংক বিসি সিএসপি। তো এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর নিচে আসবো। তো নিচে আসার পর এখানে লগ ইন চাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ব্যাংক চলে আসছে যেটা আমাদের। আর আমি এখান থেকে পাঞ্জাব ন্যাশনালের উপর ক্লিক করি। তো পাঞ্জাব ন্যাশনালের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর আমার সামনে কী আসছে সেটা দেখি। তো আমার সামনে এরকম একটা ইন্টারফেস আসলো। তো এখান থেকে অ্যাপ্লাই নাও আমি কোথায় পাবো? তো অ্যাপ্লাই নেওয়ার জন্য রিটেলার এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমার সামনে এরকম ও লগ ইন, তো এখানে আমার তো নেই, তো আমি এটা এখান থেকে ব্যাক করেছি। তো এখান থেকে আমি দেখবো কোথায় আছে, তো আমি এটা খুঁজে বার করবো। তো ওটা যারা র্যান্ডামলি, যারা মনে করুন যারা সিএসপি নেবেন না এমনি ডাইরেক্টলি, তো তাদের জন্য আমি এটা দেখাচ্ছি, আদার্স কোনো কিছুর জন্য না। তো এখান থেকে আমি নিচের অপশানটাতে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমার সামনে কি ইন্টারফেস আসে। তো এখানে যারা পাঞ্জাব ন্যাশনালের ব্যাংকের সিএসপি আইডি আছে তারা এখানে সাইন ইন করবে বা লগ ইন করবে, ঠিক আছে। যাই হোক, তো আমরা এখান থেকে ব্যাগে আসবো। ব্যাগে আসার পর যারা র্যান্ডামলি নিতে চায় তারা এখান থেকে এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকেও নিতে পারে, কিন্তু এখানে অ্যাপ্লাই বা এখানে কোনো কিছু আমি অপশান পাচ্ছি না যেটাতে আপনাদেরকে বোঝাবো যে কীভাবে আপনারা করতে পারবেন। তো এখান থেকে আমি পাচ্ছি না অপশানটা। এই সার্ভিসের উপর এখানে তো যাই হোক, আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা এখান থেকে একটু দেখে নেবেন। দেখে নেওয়ার পর আবার নিচে ইউনাইটেড যেটা একটা ব্যাংক ছিল সেটা আপনাদেরকে দেখাইলাম। তো এখান থেকে আমি নেক্সট প্রসেস বা নেক্সট ব্যাংকে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক ভিসি অ্যাপ্লাই নাও, এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর সেই সিএসসির যে অফিসিয়াল সাইট সেই সাইটে চলে আসলো। তো সিএসসি থেকে নিলে ভালো হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আইপিপি অনলাইন, IPPB যেটা অনলাইন। তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখি এখানে কি দেখায়। তো এখানে আমাদের সামনে আরেকটা ইন্টারফেস চলে আসবে। তো আমরা একটু জাস্ট ওয়েট করে নেব। তো এখান থেকে আমরা অলরেডি আগেও অ্যাপ্লাই প্রসেসটা দেখিয়েছি। তো এখানে হয় কি, এখানে অ্যাপ্লাই করি আমরা, কিন্তু অ্যাপ্লাই কোনো রেসপন্স পাই না। এটা কিন্তু আমাদের গভর্নমেন্টের যেটা, তো আমরা এখান থেকে কোনো রেসপন্স পাই না বা এখান থেকে কোনো রিপ্লাই আসে না। সেটা একটা খুব খারাপ জিনিস। যদি রিপ্লাইটা আসতো তাই আমরা বুঝতে পারতাম যে কি হবে, কিন্তু এখান থেকে আমরা অ্যাপ্লাই করার পরও, বারবার অ্যাপ্লাই করার পরও কোনো কিছু পাই না তথ্য। তো এখান থেকে আমি এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমি এখান থেকে এটা করব। করার পর একটু ওয়েট করব। ওয়েট করার পর আমার সামনে সে ফর্মটা খুলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন, তো এখান থেকে শুধু ফর্মটাই খুলে আসে। ফর্মটা ফিল আপ করার পর আমাদের কোনো কিছু কাজই হয় না। তো আজ তারপরও দেখাচ্ছি। তো আপনাদের ক্ষেত্রে আলাদা হতে পারে, কোনো কোনো স্টেটে কাজ ঢিলা বা স্লো চলে, সেটা আলাদা ব্যাপার। আর আপনাদের স্টেটে আপনারা একবার চেক করে দেখবেন যদি আপনাদের স্টেটে চলছে। তো এখান থেকে আমি এটাকে বড় করে নেব, কারণ আমার ডিসপ্লেটাতে একটু প্রবলেম হয়েছে, তার জন্য আমি বড় করতে পারছি না সেটা নিয়ে, তার জন্য আমি ভিডিওটা এরকম করে দেখাচ্ছি। তো নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, ঠিক আছে। তো এখানে অনেক অপশান দিয়েছে, যেটা যেটা আপনারা নিতে চান সেটা সেটা সিলেক্ট করবেন। আমি অলরেডি সিলেক্ট করেছি, নাম টাম লিখে দেওয়ার পর আমি সাবমিট করেছি, কিন্তু এখনও পর্যন্ত আমার কোনো রেসপন্স আসেনি। তো আপনারা এখান থেকে করতে পারেন। তো এটা নিয়ে একটা ছোট্ট ভিডিও। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করো, লাইক করো। আর যারা নতুন করে আধার সুপারভাইজার এক্সাম দেওয়ার জন্য অথরাইজ লেটার নিতে চাও, আমাদের সাথে যোগাযোগ করো। এই অথরাইজ লেটার নেওয়ার জন্য আপনার ফটো লাগবে, যা যা লাগবে আমরা সব বলে দেবো। তো এটাই আমার ছোট্ট ভিডিও। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো। আর আমাদের চ্যানেল যারা নতুন আমাদের এখানে যুক্ত হয়েছেন, তো তাদেরকে আমার চ্যানেলটা দেখাই দিব। তো আপনারা এখানে আসবেন, আসার পর গুগল ক্রোমে আপনারা লিখতে পারেন। তো আমি আমার এখানে প্রোফাইল থেকে দেখাচ্ছি। তো প্রোফাইল থেকে এই যে আমার চ্যানেলে চলে আসলাম। তো চ্যানেলে দেখতে পাচ্ছেন mobile shop online update YouTube channel, এখান থেকে আপনারা সমস্ত কিছু ইনফরমেশান পেয়ে যাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের লাইভটা এখন যেটা লাইভ চলছে, এই যে লাইভ দেখাচ্ছে, ঠিক আছে। তো আপনারা এই লাইভটাই দেখছেন। তো যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই কমেন্ট করবেন কি ভিডিও লাগবে, আমরা সেরকম রিলেটেড ভিডিও বানাবো।